সৌরজগতে এমন পাঁচটা জিনিস আছে যেগুলোর দাম শুনলে মাথা ঘুরে যাবে। পৃথিবী বিক্রি করলেও এই জিনিসগুলোকে কেনা যাবে না। Number one, psychic asteroid. এটা একটা ধাতব গ্রহাণু যেটা প্রায় পুরোটা সোনা, রূপা আর লোহা দিয়ে তৈরি। এর দাম দশ কোয়াটিলিয়ন। ইন্ডিয়ান রুপিসে হিসাব করলে দশ লাখ কোটি টাকা হয়। নাম্বার দুই, ছিয়াশি বিলিয়ন নিউরনের এই জিনিসটাই সৌরজগতের সবচেয়ে জটিল প্রযুক্তি। এর কপি বানাতে গেলে লাগবে একশো ট্রিলিয়ন ডলার। নাম্বার তিন, বৃষ্টির বদলে বৃহস্পতিতে পড়ে হীরা, যার মূল্য বিলিয়ন বিলিয়ন ডলার। নাম্বার চার, চাঁদের মাটিতে আছে হিলিয়াম থ্রি। এই গ্যাস ভবিষ্যতে নিউক্লিয়ার শক্তির জন্য খুব গুরুত্বপূর্ণ। দাম একশো কোয়াটিলিয়ন ডলার। নাম্বার পাঁচ, শনির রিংয়ে আছে বরফ, ধাতব কণা ও ধুলা। বিজ্ঞানীরা বলছেন ভবিষ্যতে স্পেস মাইনিং করে এগুলো বের করে আনা যেতে পারে। এর মূল্য হতে পারে পঞ্চাশ ট্রিলিয়ন ডলার। তোমার মতে এই পাঁচটার মধ্যে সবচেয়ে দামি কোনটা? কমেন্ট করো আর এমন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো।